আমরা এ কোন ভারতবর্ষে আছি? উনিশশো চুয়াল্লিশেতে লজ্জায় আমার মাথা ঝুঁকে পড়ে, রাগে সারা গা জ্বালা ধরায়, দেওয়ালের সামনে দাঁড়িয়ে কাঁদতে ইচ্ছে হয়, চিৎকার করে উঠতে চাই কর্কশ গদ্য ভাষায়, আমরা এ কোন ভারতবর্ষে আছি? পরিসংখ্যানে শুনি এদেশে সকলের জন্য খাদ্য আছে। কানপুর সম্মেলনে প্রধানমন্ত্রী গর্বের সঙ্গে বিশ্ববাসীকে বলেছিলেন, ভারতবর্ষ আর অন্ন ভিখারি নয়। তবু এদেশের অর্ধেকের বেশি মানুষ দুবেলা খেতে পায় না, স্বপ্নও দেখে না। বাঁধের ওপর আমরা বসে থাকতে দেখেছি ক্ষুধার্ত শিশুর পিতাদের অসহায় আগলা শরীর। আমরা শহরে ফুটপাত দেখেছি, গ্রামে গঞ্জে বাজারে হাট খোলা দেখেছি। আমরা পার্ক স্ট্রিট, বড়বাজার, ওয়াটগঞ্জ দেখেছি। আমরা রাইটার্স বিল্ডিংয়ের পালা বদল দেখেছি। আমরা দাক্ষিণাত্য উত্তরাপথ জুড়ে নপুংসকদের কষের ফেনা গড়াতে দেখেছি। এ কোন ভারতবর্ষে আমরা? দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ শাসকদের নিন্দে করার কোনো অধিকার আমাদের নেই, কারণ এদেশের হরিজনরা যখন তখন আমাদের পুড়িয়ে মারে। মার্কিন দেশের বর্ণবিদ্বেষ তো কিছুই না। এদেশের কালো মেয়েদের এখনো টাকার ওজনে বিয়ে হয়, কিংবা হয় না, কিংবা পরে তারা গায়ে কেরোসিন ঢালে। আমেরিকা রাশিয়ায় পরমাণু যুদ্ধের আশঙ্কার চেয়েও ভয়ঙ্কর। আমরা প্রতারক। খালি হাতে, লাঠি হাতে, ছুরি, বোমা, গৃহযুদ্ধে এখনো মন্দির, মসজিদ, গির্জায়, গুরুদ্বারে বিকট ধ্বনি ওঠে। ধর্মের নামে রাস্তায় রাস্তায় রক্ত। অধর্ম শব্দটি একদা কত সুন্দর ছিল, এখন পুঁজ, রক্ত আর স্বার্থপরতায় মাখা। ধর্ম তো আফিম নয়, জাতীয়তাবাদ নয়, ব্যক্তিগত শুদ্ধি নয়, শুধু ভেড়ার পালের মতো পরিচালকদের উন্নত লাঠি। আমি দ্বিধাহীনভাবে শত সহস্র নিঃশব্দে প্রতিবাদী কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, যে হিন্দু স্বার্থপরের মতো রোজ পূজা অর্চনায় মাতে, যে মুসলমান পারিপার্শ্বিকের প্রতি চোখ বন্ধ করে রোজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে খ্রিস্টান অন্য ধর্মের মানুষকে অধঃপতি মনে করে, যে শিখ ধর্ম শুধু ধর্মের দাবিতে রাজনৈতিক অধিকার চায়, তারা শুধু আত্মপ্রবঞ্চক নয়, তারা অধার্মিক, তারা খুনি। প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে তারা মাতৃহত্যা, শিশু হত্যার জন্য দায়ী। তারা যে অপরের হাতে ক্রীড়নক, সে শুধু বোঝবার ক্ষমতা তাদের নেই। তারা মানুষের সামনে মাঝখানে কাঁটা তারের বেড়া তুলে দিতে চেয়েছে। এ কোন ভারতবর্ষে আমরা?